শেখ হাসিনা কোনো কাজই খারাপ করে নাই, সব কাজ ভালো করছে, গরিবের পাশে ছিল। শেখ হাসিনা বড় লোকের পাশে ছিল না, তার জন্যই বড় লোকরা তারে এই চক্রান্ত কইরা এই অবস্থাটি করলো। অনেক অনেক বড় লোকরা, অনেক অনেক বড় ধরনের মানুষরা চক্রান্ত করে এটা করলো। বাংলাদেশ উন্নত বাংলাদেশ বানায় হেলাইছিল, ওখানে বাংলাদেশ দরিদ্র বাংলাদেশ হয়ে গেছে গা। এই কয় মাসেই এই কয় মাসে দরিদ্র হয়ে গেছে। আর সামনের জীবনে কি হইব? আমরা তো খাইতেও পারবো না। একটা ঘরে দুইটা তিনটা চারটা করে রেশন দিত, মানুষ খাইয়া পরে শান্তিতে থাকতো। ওখানে একটা ঘরে একটা রেশনও পায় না, একটা রেশন রেশন বন্ধ হয়ে গেছে গা। তারপর গ্রাম দেশে গরিব গো দরিদ্র গো, শেখ হাসিনা বলছিল যে আমি প্রতিটা মানুষের একটা করে বাড়ি দিব। শেখ হাসিনা দেওয়াও ধরছিল, দেওয়া ধরছিল, কিন্তু অনেক মানুষ পাইছিল। গরিব মানুষরা বাড়ি করলে কত শান্তিতে আছে, এখনো শান্তিতে আছে, হের লেগা দোয়া করে। কিন্তু হে হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার হিসাবে হ্যাঁ আমার তাড়ানোর কোনো ইচ্ছাই ছিল না। এই যে শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনার যে আমরা তাড়ামু, এটার কোনো লক্ষ্য ছিল না আমাদের।